Hello students, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা চতুর্থ শ্রেণী দেখো যে আজকে যে তোমাদের বৃত্তি পরীক্ষাটা হয়ে গেল, যে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক যে শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা যেটা হচ্ছে 2025 সালের, ওটা পরীক্ষাটা যে প্রশ্নপত্রটা আমি হাতে পেয়েছি সেজন্য আমি সলভ করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা মন দিয়ে দেখে নাও তোমাদের কতগুলো উত্তর ঠিক হয়েছে। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান ছিল তোমার এখানে 8 নম্বরে 4টা করতে হবে। প্রথম প্রশ্ন ছিল সিংহের মামা আমি নরহরি দাস, উদ্ধৃত কথাগুলি কোন গল্পের অংশ? নরহরি দাস। লেখক কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নরহরি দাস আসলে কে? ছাগলছানা। সে কাকে ভয় দেখাতে চেয়েছিল? শিয়ালকে। শেষ পর্যন্ত বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল কেন? দেখো এই উত্তরটা তোমরা এটাই লিখবে, ছাগলছানা। আচ্ছা, ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বলল, দূর হতভাগা তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এই কথা শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গেছে। সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে। ওকে, তার আর ঠিক সেই ভয়ে তারপর সে গিয়ে দাঁড়ায়, সে 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। ওকে, পরবর্তী প্রশ্ন তোমাদের কি রয়েছে? কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না, উদ্ধৃতিটি কার লেখা, কোন রচনার অংশ? 15 পেজে দেখো। আচ্ছা, তোত্তোচানের অ্যাডভেঞ্চার আর লেখাকার তেতসুকো কুরুয়ানাগি, দেখতে পেলে হলো। এরপর কি বলেছে, কাজটি কি? কাজটি হচ্ছে গিয়ে দেখো, কাজটি কি লিখবে? কাজটি হলো তোত্তোচানকে গাছে ওঠানো, এটাই হচ্ছিল কাজ। কাজটা সহজ মনে হলো না কেন? আচ্ছা, এই প্রশ্নের সমাধানটা তোমরা করবে, দেখাচ্ছি। এটা রয়েছে তোমার বইতে 17 পেজ। ইয়াসুয়াকে চানের হাতে পায়ে এতই কম জোর ছিল যে মইয়ের প্রথম ধাপটাও বিনা সাহায্য উঠা ওর পক্ষে সম্ভব ছিল না। ঠিক আছে, আর তোমার তোত্তোচান বেচারা নিজেই ছোটোখাটো রোগা একটা মানুষ, সে অত সহজে তাকে গাছে উঠ করতে পারছিল না, তাই কাজটা সহজ ছিল না। এরপর ছিল কাজটা কিভাবে সম্ভব হলো। তোমরা কি লিখবে যে তোত্তোচান ছুটে দারোয়ানের ঘর থেকে একটা সিঁড়ির মতন মই নিয়ে এলো। ওকে, সেই মইটাকে ভাগ হওয়া ডালে তোত্তোচান দাঁড়িয়ে মইয়ের মাথায় পেটের উপর ভোর দিয়ে সোয়া ইয়াসুয়াকে চান কি প্রাণপণে টেনে তুলছিল।
ইয়াসুয়াকি চান তো সমস্ত আশা রেখেছিল তোত্তোচানের উপর, আর তার জন্য তোত্তোচান জীবনে ঝুঁকি নিয়েছিল। ওই ছোট্ট হাতের মুঠো ইয়াসুয়াকি চানের হাত সমস্ত শক্তি দিয়ে তাকে টেনে তোলার চেষ্টা করছে। ঠিক আছে, এইভাবে করতে করতে একসময় তারা ঠিক যে অবশেষে গাছের ডালের উপর মুখোমুখি দাঁড়ালো। যেমনভাবে বললাম ওরকমভাবে তুমি যদি লিখে আসো তো অবশ্যই ফুল মার্কস পাবে। এরপর কি রয়েছে? আমি নিজেও বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়লাম। বক্তাকে, এখানে বক্তা অমরেন্দ্র চক্রবর্তী, কার লেখা? অমরেন্দ্র চক্রবর্তী লেখা। কোন রচনার অংশ? আমাজনের জঙ্গলে, এখানে লিখেছি আমাজনের জঙ্গলে। বোতকে আমাজনের রক্ষাকর্তা। এরপর দেখো 57 পেজ খোলো। তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কি? বোতই নাকি আমাজনের বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে। জলের তলে তার সমস্ত শহর, সেখানে রঙিন পাথরের তৈরি তার বিরাট প্রাসাদ। ওকে, এরপর প্রশ্ন কি রয়েছে? বক্তা চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও। তো দেখো এই যে রয়েছে, খুব লম্বা মতো একটা প্রাণী 3-4 হাত জলের নিচে ধীরে ধীরে এঁকে বেঁকে ঘুরে বেড়াচ্ছে। তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় 1-1.5 হাত, মস্ত বড় মাথা। এর মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের চেয়ে বড় হলে আশ্চর্যের কিছু নেই। লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে ভারী সুন্দর দেখাচ্ছে। রংটা লাল বা গোলাপি হবে। ওকে, এরপর কি রয়েছে? এবার ফেরবার পালা, কার লেখা? বই 70 পেজ ওপেন করো। আচ্ছা, কার লেখা, কোন রচনার অংশ? দক্ষিণ মেরু অভিযান, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। ওকে, এরপর তোমার কি রয়েছে? আচ্ছা, বক্তা কি? বক্তা এখানে কি লিখবে? স্কট। তার পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? তার পূর্বপুরুষেরা এই যে রয়েছে সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করতেন বা করে গিয়েছেন। এরপর কি রয়েছে? ফেরবার পথে কি কি বিপদ ঘটেছিল? আচ্ছা, হাওয়ার বইছিল না, তার জায়গায় বয় জমাট বরফের কণা। দিনের পর দিন আকাশ পৃথিবী কিছুই দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি। সেই ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় পাঁচজন লোক চলেছে। আচ্ছা, তাহলে কি বলবো যে হাওয়া তখন বইছিল না, তার জায়গায় জমা মানে কি বইছিল? জমাট বরফের কণা বইছিল। দিনের পর দিন আকাশ পৃথিবীতে আর কিছু দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি হচ্ছিল। এরপর কি রয়েছে?
আচ্ছা, এরপর রয়েছে শুভ্র তুষার কার মৃতদেহের উপর কবর রচনা করেছিল? এটা হয়ে যাবে ইভান্স। হলো। তোমাকে দেখেছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? দেখো এটা বইতে তুমি 28 পেজ খোলো, 28। আচ্ছা হ্যাঁ, আর কি বলেছে? কোন গদ্যের অংশ, লেখক কি? ছেলেবেলার দিনগুলির এটার অংশ, মানে এই গদ্যের অংশ, লেখিকা হয়ে যাবে পুণ্যলতা চক্রবর্তী। এরপর কি বলেছে? কে কাকে এই কথা বলেছিল? দেখো যে মা হেসে বলেছিল, তো এখানে কি হয়ে যাবে? লেখিকাকে লেখিকার মা বলেছিল। এরপর কি হয়ে যাবে? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে দেখে নাও, যে এটা তোমার রয়েছে, তোমরা এখান থেকে একটু এখান পর্যন্ত করে নেবে। ওকে, এরপর রয়েছে দেখো দুয়ে কি রয়েছে? চৌপর দিনভর দেয় দূরপাল্লা, কবিকে সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূরপাল্লা দেয়? তিনজন মাল্লা। চৌপর শব্দের অর্থ কি? সমস্ত দিন রাত। নৌকাতে কতজন মাঝি ছিল? তিনজন। ওকে, আদর্শ ছেলে কবিতাটি কার লেখা? এটা যাবে কুসুম কুমারী দাস। কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন? কথায় না বড় হয়ে কাজই বড় হবে। প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? বইতে দেখো 131 পেজ। আচ্ছা, এটা লিখেছি, কি বলবে যে প্রত্যেক দেশবাসীর হোক, সে শিশু মানে কৃষকের শিশু হোক বা রাজার কুমার হোক, প্রত্যেকের কি রয়েছে? কাজ রয়েছে এই বিশ্ব মাঝার মিনস এই পৃথিবীতে। তাই হাতে প্রাণে ছোটোখাটো যাই থাক, শক্তিদের সমস্ত কাজ করে যাবে। সমস্ত শক্তিকে দান করো, মানে সমস্ত শক্তিকে তুমি কাজে লাগাও, কারণ তোমরা মানে সমস্ত পৃথিবীবাসী যখন মানুষ হবে সেটাই দেশেরই কল্যাণ হবে। ওকে, এছাড়াও কি ওটা যেমন লিখবে, বিপদ আসলে সমস্ত মানে সমস্ত দেশবাসীকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। ওকে, ভয় না পেয়ে সামনে এগিয়ে যাওয়ার কথা বলেছে। এরপর কি রয়েছে দেখো, যত দূরই যেখানে যাই না কো সারা লাইন শুধু আমার একার, কবিকে প্রেমেন্দ্র মিত্র। কোন কবিতার অংশ? মালগাড়ি। এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছে? দেখো এগুলো কিন্তু বইতে নেই, আমি বলে দিচ্ছি, একটু শুনে তোমরা করে নিতে পারো। এই যে এখানে রয়েছে এই প্রসঙ্গটা, সারা লাইন শুধু আমার একার, এটার মানেই হচ্ছে কি, বলছে ট্রাম গাড়ি যখন চলে তাকে কিন্তু কোনো রকম স্টেশন ধরতে হয় না, ফলে সে নিজের খুশির মতো কোনো রকম মানে টাইম টেবিল না রক্ষা করে সে নিজের মনের আনন্দে কিন্তু এগিয়ে চলে। এই প্রসঙ্গটা তোমরা লিখবে।
ওকে, এরপরে রয়েছে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কবিতার কবিকে কারা কেন এই প্রার্থনা করেছে? দেখো এখানে কবি হয়ে যাবে কি, কবিতার কবিকে জসীমউদ্দিন। কেন তারা প্রার্থনা করেছে? এই যে রয়েছে যে বেলা দ্বিপ্রহর ধুধু বালির চর, ধুপিতে কলিজে ফাটে পিয়াসে কাতর। মিনস এটা তোমরা বলবে যে সূর্যের প্রখর উত্তাপ, অথচ বৃষ্টি হচ্ছে না, চারপাশ খরা হয়ে যাচ্ছে, চাষবাসের জন্য অবশ্যই চাষিরা এটা প্রার্থনা করেছে। ওকে, এরপর কি রয়েছে? দুঃখিনী তুই তাই তো মাই দুঃখ ঘোচাবো আজ, কোন কবিতার অংশ? আচ্ছা, এটা তোমার রয়েছে বইতে তোমার 64 পেজ, 64 পেজ। কি হয়ে যাবে? আমি সাগর পাড়ি দেব, কার লেখা? কাজী নজরুল ইসলাম। এরপর রয়েছে কি, দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি কি করতে চান? তো এখানে আমরা কি লিখবো? দুঃখিনী মায়ের দুঃখ ঘোচানোর জন্য কবি হচ্ছে কি যে মণি আনবে, বাণিজ্যতে যাবে এবং মণি আনবে, তার ঘরে যা কিছু নেই সেটাই দেবে, জগতে সব কিছু সুখ এনে দেবে। এইভাবে দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাবে। পরবর্তী পেজ দেখো, তার আগে এই প্রশ্নটা একটু জুম করে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো তোমরা, তারপর পরের পেজটা দেখাচ্ছি। ওকে, কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। দেখো এটা একবারে শুরুতেই রয়েছে কি, সবার আমি ছাত্র সুনির্মল বসু, এটা হয়ে যাবে সবার আমি ছাত্র সুনির্মল বসু। এই যে এই পোর্শনটা তোমার দিয়েছে ওখানে দেখে নাও। রয়েছে কি, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্নাকর। অর্থ লেখো। আচ্ছা, অর্থটা দেখো উপরে লিখেছি। মৌন হয়ে যাবে মহান, চমৎকার, সুন্দর, আমন্ত্রণ, আহ্বান, রসদ হয়ে যাবে মজুদ, খাদ্যদ্রব্য, বাগিচায় ছোট বাগান, নিশান হয়ে যাবে নিদর্শন, আশ্চর্য হয়ে যাবে অবাক। ওকে, এরপর কি রয়েছে? বাক্য রচনা করো। পণ, বিয়েতে পণ চাওয়া দণ্ডনীয় অপরাধ। ব্যাকুল, মায়ের জন্য ছেলেটি ব্যাকুল হয়ে উঠেছে। গৌরা, গৌরা সুন্দর একটা নাম। আবিষ্কার, নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিল। নজরানা করেছিলেন। নজরানা, রাজা তার প্রিয় পাত্রকে একটা মূল্যবান নজরানা দিলেন।
এরপর কি রয়েছে? এরপর রয়েছে তোমার বর্ণ বিশ্লেষণ করো। দেখো এখানে রয়েছে, প্রথমে পড়ে নিই, লাজুক, মোমবাতি, দেশান্তর, মুশকিল, ক্রমাগত। লাজুক লয় হসন্ত যুক্ত আ যোগ বর্গজ হসন্ত যোগ হস যোগ কয় হসন্ত। এরপরে মোমবাতি ময় হসন্ত যোগ ও যোগ ময় হসন্ত যোগ বয় হসন্ত যোগ আ যোগ তয় হসন্ত যোগ হস্যই। এরপর আছে কি দেশান্তর, দয় হসন্ত যুক্ত এ যোগ তালবস্য হসন্ত যোগ আ যুক্ত দন্তন হসন্ত যোগ তয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত। এরপর রয়েছে কি মুশকিল, ময় হসন্ত যোগ হস্য যোগ তালবস্য হসন্ত যোগ কয় হসন্ত যোগ হস্য যোগ লয় হসন্ত। এরপর আছে ক্রমাগত, ক্রয় হসন্ত যোগ রয় হসন্ত যোগ অ যোগ ময় হসন্ত যোগ আ যোগ গয় হসন্ত যোগ অ যোগ তয় হসন্ত। ওকে, এরপর আছে কি বিপরীত, দুরন্ত, শান্ত, দুঃখ, সুখ, শুরু, শেষ, নবীন, প্রবীণ, দুর্বল, সবল, অভ্যাস, অনভ্যাস, ভালো, মন্দ হলো। এরপর দেখো এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করো। এরপর আছে কি গুরুমশাই, তারপর হচ্ছে সর্বনাশ, টেলিভিশন, এটা হচ্ছে ভোজন পংক্তি হয়ে যাবে, তারপর উৎসাহ হলো। এরপর হচ্ছে বৃদ্ধ হয়ে যাবে, আচ্ছা এই যে রেখেছি বৃদ্ধ হয়ে যাবে কি বৃদ্ধা, সাহেব, মেম, শিক্ষক, শিক্ষিকা, কাকা, কাকি বা কাকিমা লিখতে পারো, চাকর, চাকরানি। এক কথায় উত্তর দাও, যিনি চিকিৎসা করেন চিকিৎসক, যে ফেরি করে বেড়ায় ফেরিওয়ালা, যে সব কিছু খায় সর্বভোজী বা সর্বভুক কথাটা লিখতে পারো। জলে ও স্থলে থাকে উভচর, যিনি গান গায় গায়িকা বা গায়ক লিখতে পারো। এরপর রয়েছে কি যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো। আমি তিনটি তোমাদের দিয়ে দিচ্ছি, পরপর দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো এখানে আমরা এই 2025-এর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রটি সমাধান করলাম। যদি আমি নেক্সট যদি বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো যদি প্রশ্নপত্র আমি হাতে পাই তো অবশ্যই সেগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থেকো আর প্লিজ একটু সাপোর্ট করে দিও, লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, হাইপের মাধ্যমে। Okay, bye.